ও যদি হার মানে যখন ঝাড়াবি ঝাড়াই ছাড়াই দাও, আমার দুঃখ নাই। কিন্তু হার না মানলে, হার স্বীকার না করলে আমিও ছাড়াবো নাই, আর ওকে ছাড়া দেবো নাই।
হুম,
আগের দিকে ডাং কেউ দেখাবে নাই, আপনার কাড়া আলো আমরা দেখাবো নাই, আমার কাড়া কেউ ডাং দেখাতে পাবে নাই।
ঠিক। মানে আপনার কাড়া কি মানে?
ডাং দেখালে কিন্তু আমরা কাড়া ঘুরাই দেবো, তোমরা হার স্বীকার করতে হবে। আধা ঘন্টার উপরে সে আবার দুবার দুবার বাজে নাই।
আচ্ছা, তারপরে পরে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম গ্যারান্টি চ্যালেঞ্জ এর মধ্যে।
জয় হিন্দ। না দেখাবো দর্শককে, ওটা চ্যালেঞ্জ গ্যারান্টি। হ্যাঁ, আধা ঘন্টার যদি লড়াই থাকে তারাই লিখবে না ঘর।
বাহ। হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে মানবাজার থানার অন্তর্গত আজকে সিঝাডি আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো যাই হোক, এইখানে যিনি 2 নম্বরে জোড়া পেয়েছেন সেই মালিক আজকে কাড়াই নিয়ে পৌঁছেছে। তো কোন জায়গা থেকে আগত হয়েছে, কতক্ষণ এসেছে, আজকে ইনার কাড়ার কিরকম মৌসুম আছে, কিরকম আমার দর্শকরা খেলা দেখবে সে সম্পর্কে ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার,
ধরো একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম ইন্দ্রনাথ মাহাতো, গ্রাম মহলপাড়া, থানা হুড়ুয়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে সিজাডি।
সিজাডি, মানে কাড়া নিয়ে এসেছেন।
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি
এইখানে কত নম্বরে হয়েছে আপনার কাড়ার জোড়া?
2 নম্বরে।
2 নম্বর। আর কার নামে হবে ছাড়া?
হুম, ছাড়াবো কজন আমাদের নামে?
অজয় মাহাতো।
হ্যাঁ, বলে ভাই।
ওটা কে আছে? আপনার ভাই।
হ্যাঁ,
ঠিক। তাহলে যাই হোক, কতক্ষণে এসেছেন মোটামুটি এখানে?
মোটামুটি এখানে 5টা।
5টায়।
হুম,
আর কতগুলো লোক এসেছেন?
আছি মোটামুটি জন দশেক আছে।
আর সেজের মধ্যে কোনো অসুবিধা নাই না?
না,
আচ্ছা, ইয়ার পূর্বে এই কাড়াটি কোনো কোনো জায়গায় খেলেছেন?
হ্যাঁ খেলেছি,
কোন কোন জায়গায় খেলেছেন?
কুষ্টান খেলেছি, মিসিড্ডি খেলেছি, জামবাজ খেলেছি দুবার, টিফিনডি খেলেছি দামোদর আসরে,
হুম। আর মিসিডি বলতে সন্তোষ।
সন্তোষ মতার আসরে।
আচ্ছা।
ওখানে জয়,
হুম। চিপিংডি।
টিফিন দিয়ে পরাজয় হয়েছে, মানে আধা ঘন্টার উপরে।
আচ্ছা, তারপরে পরে।
সে আবার দুবার দুবার বাজে নাই।
হ্যাঁ, আচ্ছা।
জয় হয়েছিল।
আর মানে 4বার না 5বার খেলেছেন মোট নাকি?
হ্যাঁ, 5, হ্যাঁ 6 বার হয়ে গেছে ধরো গায়ে নিয়ে।
6বার। আচ্ছা, 6বারে কবার জয় বটে বা কবার পরাজয়?
6 বারে দুবার পরাজয় আর 4 বার জয়।
আচ্ছা, তাহলে যাই হোক, আজকে কাড়ার মৌসুমটা কিরকম বুঝছেন?
কাড়ার মতন ঠিকই আছে। আধা ঘন্টা দেখাবো দর্শককে, ওটা চ্যালেঞ্জ গ্যারান্টি।
ঠিকই আছে। হ্যাঁ, একদম গ্যারান্টি চ্যালেঞ্জ এর মধ্যে।
হ্যাঁ, আধা ঘন্টা যদি লড়াই থাকে তারাই লিখবে না ঘর।
বাহ। হুম। হ্যাঁ,
হ্যাঁ, একটা গ্যারান্টি বলে দিয়েছি আমি।
বাহ। তাহলে কোন মালিকের সঙ্গে হয়েছে আপনার জোড়াটা?
অলোক সিং।
অলোক সিং, ওই নিপাই না?
লিপানিয়া।
আচ্ছা আচ্ছা, ওনার তো মনে হয় বড় কাড়া বটে এই আসরে।
হ্যাঁ, বড় বলেই শুনেছি তো, বড় হলে সামনেই ঘর বটে।
আচ্ছা আচ্ছা। আর প্রাইসটা কত আছে আড়া?
31।
31,000।
হ্যাঁ।
যাই হোক, কমিটিকে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনার কিছু বলার আছে?
না, কমিটিকে বলা ওটা ইউটিউব আমরা দিয়েছি যে কাড়া আগু দিকে ডাং কেউ দেখাবে নাই, আপনার কাড়া আলো আমরা দেখাবো নাই, আমার কাড়া কেউ ডাং দেখাতে পাবে নাই।
হুম, ঠিক। মানে আপনার কাড়া কি মানে?
ডাং দেখালে কিন্তু আমরা কাড়া ঘুরাই দেবো, তো আমরা ঘাট শিকার করতে হবে,
আচ্ছা আচ্ছা,
ওটা আগে বলা হয়ে গেছে।
ওটা আপনি আগের ইউটিউবের মাধ্যমে বার্তা দিয়েছেন।
হ্যাঁ, যে কাড়া যেমন যাও কাড়া যাতে দেবো ডাং দেখাতে পাবে নাই, আর আপনার কাড়াও যেমন ভাবে আছে আমরা ডাং দেখাবো নাই।
ঠিক ঠিক। আর যদি কাড়া লাগতে লাগতে যেমন যদি পড়ে যায় বাই চান্স কোনো কাড়া, তো যেমন মানে আগে শিকার, হুম, তারপরে যেমন ডাংটা চালাই।
হ্যাঁ, হাত শিকার করে দেবো, আমার কাড়া যদি পড়ে গেল আমি হার মানবো। হ্যাঁ, আর ও যদি ওয়ার পড়ে, ও যদি হার মানে, যদি ঝাড়া ঝাড়ি ঝাড়াই দাও আমার দুঃখ নাই, কিন্তু হার না মারলে হার শিকার না করে আমিও ছাড়াবো নাই, আর ওকে ছাড়া দেবো না।
হুম হুম।
পরিষ্কার করা এটা আমার।
যাই হোক, এখানে প্রাইস আছে 31,000 টাকা। কিছু অফার বলেছে আপনাকে?
31,000 অফার। হ্যাঁ, গাড়ি ভাড়া বলেছে 2-5 হাজার, যা হোক
যতটুকু মানে ওটা কমিটির সিদ্ধান্ত নেবে কি?
সিদ্ধান্ত। হ্যাঁ হ্যাঁ,
এখন মেলা কমিটির উদ্দেশ্যে জোড়া পাইনে খুশি আছেন তো?
একদম খুশি আছি।
হ্যাঁ,
হ্যাঁ, যে জোড়াটা দিয়েছে এটাই আমরা ধন্যবাদ।
ঠিক। তাহলে আজকে
আমরা ঝাড়খণ্ড পর্যন্ত আমরা রাত নিয়ে কোথাও পাইনি জোড়া, যাই হোক এখানে অলোক সিং বাবু আমাকে জোড়া দিয়েছে, ওকে ধন্যবাদ।
হুম,
আমরা ওইটাই করি যে আমরা জোড়া দিয়েছি, ওইটাই ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে যাই হোক, আমাদের দর্শকরা তো মোটামুটি একটু পরেই এসেই পৌঁছিবে।
হ্যাঁ, পৌঁছবে।
আজকে তাহলে আপনাদের কাড়ার পক্ষ থেকে যদি মাথা জুড়ে দিল তাহলে প্রায় আধ ঘন্টা নাকি?
হ্যাঁ, ওটা নেবে তো তার কমে সিলিন্ডার হবে নাই,
হুম, নাহলে তো বলছেন যে ঘরকেই লিখবো নি কাড়াই।
ঘরকে নেবে না। আধা ঘন্টা যদি না খেলা মানে দর্শক যদি মন জয় না করে তাহলেও কাড়া রাখে লাভ কি আছে?
হুম, ঠিক ঠিক
হ্যাঁ, দর্শকের জয় মনকে জয় করার জন্য তো কাড়া বানানো।
ঠিক ঠিক। তাহলে সেই হিসাবে ভরসা আছে যে খেলা দেখাবে।
একদম ভরসা আছে, খেলা দেখাবো।
ঠিক। তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন, দর্শকের পর আসুক নাকি?
দর্শককে আমরা অনুরোধ করে বলছি, মানে তাড়াতাড়ি আসার একটু ব্যবস্থা নেবেন।
হুম,
এবার কোন টাইমে কটার পরে কত সিরিয়াল আমরা জোড়া দিবে ওটা এখন বলতে পারছি নেই, ওটা কমিটির ব্যাপার।
ওটা কমিটির ব্যাপার, ওটা কমিটির ব্যাপার।
তবে একটু দর্শকরা একটু তাড়াতাড়ি আসার জন্য চেষ্টা করবে। আমরা শুনেছি যে একের পরে পাবো, এবার দুই এখন শুনছি যে তিনের পরে হবে।
ঠিক ঠিক।
যাই বা হোক,
যাই হোক, এখানে মোট 5টি কাড়া খেলা ওঠা হবে।
5টি টাকা খাওয়া বটে।
যাই হোক, ওটার কোনো অসুবিধা নাই, একটু যেমন দর্শক তাড়াতাড়ি আসে।
সেজন্য দর্শক বলছি তার তাড়াতাড়ি যেমন আসে।
ঠিক।
তো নমস্কার। যাই হোক, ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে কোন গ্রাম থেকে এসেছে, ইনার কি নাম হচ্ছে বা কোন মালিকের সাথে হয়েছে জোড়া, কত আছে প্রায় জোড়া, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার একটু উপরে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের সমস্ত খেলাগুলা SM Purulia express সেই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাই যদি চ্যানেলটি কোনো দাদা সাবস্ক্রাইব করা নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনি যে কাড়াটি নিয়ে এসেছে সেই কাড়াটি কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।